তো কমপ্লিট হয়ে গেছে, এখন যাচ্ছি আরশির রেজাল্ট আনতে। তো গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো জানি না রেজাল্ট কী করেছে, যাবো আনতে, তোমাদের সঙ্গে শেয়ার করবো যদি ভালো হয় তবে। আর ওকে দেখো, পরীক্ষার রেজাল্ট ভালো হবে? ও তো বলছে ভালো হবে, তো দেখা যাক যাওয়ার পরে কি হয়। তো কালকে যা পড়েছিলাম আজকেও তাই পড়েছি। স্কুল তো সামনেই, তোমরা জানো। তো আজকে শুধু রেজাল্ট আনবো, অ্যাডমিশনটা দুদিন পরে করবো। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ পুজোর আয়োজন করে রেখেছি, কারণ কি বলো তো, আসছে নীল ঠাকুর, তাই এখানে মুছে ফুল টুল যা লাগে সব কিছু আমি এখানে রেখে দিয়েছি, দিয়ে ওরা আসলেই সাজিয়ে দেব। তো কাছাকাছি চলে এসেছে বলেই আমি দেখো এখানে রেখেছিলাম, ওগুলো গুছিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা ভিডিওতে দেখতে পাবে যে আমি আরশির রেজাল্ট আনতে গেছি, কিন্তু আমি রেজাল্ট আনতে পারিনি, কারণ স্কুল বন্ধ ছিল, সেটা আমার জানা ছিল না। তো আমি গিয়ে দেখলাম স্কুলটা বন্ধ, তাই ওর রেজাল্টটা আমি আনতে পারিনি। ভিডিওতে যেহেতু বলেছি যে রেজাল্ট আনতে যাচ্ছি, আর রেজাল্টটা যদি তোমাদের দেখাতে না পারি সেটাও একটা কেমন দেখায়, তাই না? আর এখানে নীল ঠাকুর আসবে বলে সব গোছ গাছ করছি। তো যা যা লাগে ধান, দুব্য, তেল, সিঁদুর সব কিছু গুছিয়ে রেখেছি আগেই। এখন ওরা আসছে বলে আমি তুলসী তলায় সাজিয়ে দিচ্ছি, যেখানে আর কি ঠাকুর বসাবে ওখানে। তো আমরা যেহেতু আমিষ খাই, তাই না, তাই ঠাকুরকে আমরা হয়তো পূজা দেবো না, আমরা যা দিচ্ছি ধান দুব্য ওরাই তেল সিঁদুর সব কিছু ওরাই দিবে। তো এখানে চাল দিয়ে দিয়েছি, 10 টাকা দিয়েছি, কিন্তু 10 টাকায় ওরা মানেনি, পরে আমাকে আরও 20 টাকা দিতে হয়েছে। তো কি করা যাবে, একটা পুজো করবে অনেক টাকার দরকার, তাই না? তাই কিছু না কিছু টাকা আমাদের দিতেই হয়। তো চলো তোমাদের কাছে সবটাই শেয়ার করব, ওরা আসবে পুজো করবে, সব কিছুই তোমরা দেখতে পাবে। তো চলো, তাই আমি ভাবলাম ওরা আসার আগেই, কিন্তু ওরা আসছে আসে না এরকম। আর আমি এদিকে খোসা দিয়ে যাচ্ছি, আর খোসা শেষ হয়ে যাচ্ছে, আবার আনছি আবার দিচ্ছি, কারণ ওরা ওই সামনের বাড়িতে ছিল, ওখানে একটু লেট করেছে বলে এদিকে আমার এখানে আসতে একটু দেরি হয়ে গেল। তাই আমি বারবার ঘরে যাচ্ছি আর খোসা আনছি আর দিচ্ছি যেন নিভে না যায়। আর একটু একটু হাওয়াও ছেড়েছে, প্রদীপটা একবার নিভে গিয়েছিল, আবার জ্বালিয়ে দিয়েছি, তো এখন ঠিক আছে। আর আরশি দেখো খাবার কিনেছিল, এই এটার ভিতরে একটা ললিপপ ছিল, 10 টাকা নিয়েছে। তো ললিপপ খাওয়া হয়ে গেছে, এখন এটা নিয়েই খেলছে। আর আমি এখন ওরা আসে না বলে এখানে বসে রয়েছে। আর আরশি দেখো রাস্তায় বসে আছে, ওরা কখন আসবে আর ও দেখবে। তো সব গোছানো টোছানো হয়ে গেছে, এখন ওদের আশায় অপেক্ষায় আমি দাঁড়িয়ে রয়েছি। তো ওরা এখনও আসছে না, তাই আমি কি করব বুঝতে পারছি না। তাই এদিকে বসছি আবার উঠছি। তো এখন আমি বসি বলে আরশিও কোলে এসে বসছে, আর এই সময় ওরা চলে আসছে। তো চলো এখন তোমরা দেখতেই পাবে ওরা আসছে। তো চলো।
এই প্রসাদটা ঠিক আছে, সেই প্রসাদ খাইতে খাইতে আমার গলা ভেঙে যায়। আরে ফল প্রসাদটা ঠিক আছে। সব বাড়ছে এই যে বাপ প্রসাদ। এই এদিক স্যার, ওই পেছনে নামাই কেন? এদিক স্যার, ওই পেছনে নামাইতে হবে। আমরা গান ধরবো, এই সামনে উঠাবি, আবার ওই বেদি ফাটাবি। একবার ওই বাড়ি ওই বাড়ি বাড়ি এদিকে আয়, চলো কই। বাবা শিব শঙ্কর কি ভয়ঙ্কর, যমরাজা বড় পাজি। বাবা আসিলে ঘুরিবে বাড়ি বাড়ি, বাবা আসিলে আসিলে ঘুরিবে বাড়ি বাড়ি। বাবা শিব শঙ্কর কি ভয়ঙ্কর, শিব শঙ্কর কি ভয়ঙ্কর, যমরাজা বড় পাজি। বাবা আসিলে ঘুরিবে বাড়ি বাড়ি, বাবা আসিলে আসিলে ঘুরিবে বাড়ি বাড়ি। বাবা শিব শঙ্কর কি ভয়ঙ্কর, শিব শঙ্কর কি ভয়ঙ্কর, যমরাজা বড় পাজি।
নাও নাও। ও, তুমি ভিডিও করতেছো? হ্যাঁ, আমাকে ভিডিও করতেছে।
লোক কম হয়ে গেছে আমার বাড়িতে, একজনের জ্বর, একজনের ভালো খানা, এরকম গেছে, তুমি ভালো করে। তাহলে কি করবো, গরমের দিন না, আমাকে বালা খেতে সমস্যা হয়ে গেছে। এই বিভিন্ন তাহলে তো আছে চলতেছে। এইটা এই সাইড ঢুকে দিয়ে যাবে, থাকাই দাও, এগুলো দিতে হবে।
বন্ধুরা, তোমরা দেখতেই পেলে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আমারও অনেক অনেক ভালো লেগেছে। ওরা এসেছে, আরও আসবে, আরও একটা দল আসবে বাকি রয়েছে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। টাটা।